পূর্ব বর্ধমান জেলার memari থানার পক্ষ থেকে সচেতনতার বার্তা দেওয়া হলো এলাকার চাষিদের। পাশাপাশি ট্রাক্টর চালক এবং হারভেস্টার চালক ও তার মালিককেও সচেতনতার বার্তা দেওয়া হয় memari থানার পক্ষ থেকে। মাইকিং করে গোটা এলাকায় প্রচার করা হয়। ইদানিং ধান কাটার মরশুম চলছে, আর সেই ধান কাটার কাজের ক্ষেত্রে ট্রাক্টর হারভেস্টার ব্যবহৃত হচ্ছে, যার কারণে ট্রাক্টর হারভেস্টারে থাকা জমির কাদামাটি উঠে আসছে মেন রাস্তায়, আর তার কারণেই দুর্ঘটনার প্রবণতা বাড়ছে, এমনটাই বলছেন এলাকার সাধারণ মানুষ। পথ চলতি সাধারণ মানুষকেও বিপাকে পড়তে হচ্ছে যার কারণে। সেই জন্যই এলাকার চাষিদের এবং ট্রাক্টর ও হারভেস্টারের চালক ও তার মালিকদের সচেতনতার বার্তা দেওয়া হয়, যাতে ট্রাক্টর ও হারভেস্টারে গাড়ির চাকা পরিষ্কার করে রাস্তায় তোলা হয় সে বিষয়েও সচেতন করা হয়। তাতে দুর্ঘটনার প্রবণতা কিছুটা কমবে বলে আশা করছেন সকলেই।
থানার পক্ষ থেকে সমস্ত কৃষক এবং ট্র্যাক্টর ও হারভেস্টার মালিকদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে ইদানিংকালে ধান কাটার জন্য ব্যবহৃত ট্র্যাক্টর বা হারভেস্টার থেকে কৃষি জমির কাদা ও মাটি প্রচুর পরিমাণে রাস্তার উপর পড়ে থাকছে। এর ফলে সাধারণ মানুষকে যাতায়াতের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে।
পাশাপাশি পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোট ও ভাতার থানার পুলিশের পক্ষ থেকেও এই সচেতনতার বার্তা দেওয়া হয়। বর্তমানে বোরো ধান কাটার কাজ চলছে, আর সেই ধান কাটার জন্য ধান কেটে যখন সেই ধান বাড়িতে নিয়ে যাচ্ছেন চাষিরা, সেক্ষেত্রে তারা ট্রাক্টর ব্যবহার করছেন। ট্রাক্টর দিয়েই উঠে আসছে কাদা মাটি, আর তাতেই দুর্ঘটনার প্রবণতা বাড়ছে। সেক্ষেত্রে এলাকার সাধারণ মানুষ এবং কৃষকদের সচেতন করতে মঙ্গলকোট থানার পুলিশ ও ভাতার থানার পুলিশের পক্ষ থেকে সচেতনতার বার্তা দেওয়া হচ্ছে।
মঙ্গলকোট থানার নির্দেশে হারভেস্টারে ধান কাটার পর রাস্তায় যেসব মাটি পড়েছে বা কাদা পড়েছে, সেই কাদা আমরা সব পরিষ্কার করছি। বা সমগ্র মঙ্গলকোট থানার অধীনে যেসব চাষি ভাইরাও ধান কাটবে, তাদের যে হারভেস্টারের কাদা রাস্তায় পড়বে, তারাও যেন সেই সব কাদা সরানোর ব্যবস্থাটা করে।
মৃত্যুঞ্জয় যশ ও আমিরুল ইসলামের রিপোর্ট, Sangbad Ajke News।